নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। বাবা স্বাভাবিক অবস্থায় আছে। তো বাবাকে নিয়ে যাচ্ছি অপুদের বাড়িতে। আজকে তো জানেনই অপুদের বাড়িতে অনুষ্ঠান, পঞ্চামৃত অনুষ্ঠান অপুরের ওয়াইফের। তো সকালে মাছ টাছ কিনে দিয়ে আসছি। আমি এখন যাবো একটু মির্জাপুর, এই জন্য বাবাকে ওদের বাড়িতে রেখে যাই। লোকজন আছে, সবার সাথে গল্প গল্প করে সময় কাটবে। বাড়িতে থাকলে দেখা যায় খুটখুট খুটখুট করে এটা সেটা করে। তো যে আমি গেছিলাম এক জায়গায়, সেখান থেকে এসে দেখি বিভিন্ন কাজে ব্যস্ত। তো ভাবছি ওই বাড়িতে রেখে যাই, সবার সাথে গল্প গল্প করে সময় কেটে যাবে না, আমার হয়তো ঘন্টা দেড়েকের মধ্যে আমি চলে আসবো। তো চলেন মির্জাপুর, মির্জাপুর কিছু কেনাকাটা করে নিয়ে আসি। হ্যাঁ, না
ভাত সকালের ভাত রান্না।
না, খাইছি, পেট ভরে খেয়েছি।
ভাত
এখন বাড়িতে যাই দেখি।
ভাত হয়েছে, খালি খেয়ে নে। দাদুর একটু ফোন দিয়ে বলে খেয়ে।
না, এখন না, দুপুরে না, এখন আমি একটু মির্জাপুর যাবো।
এলাম দিয়ে দেই প্লেটে।
না না না, ভাত আছে।
আর মা সেটা পাতার নামে
অপু, মাছের সাইজ ঠিক আছে? একবার লাফানো মাছ, না তাজা।
পিস পিসও ভালোই হয়েছে।
পিস হয়েছে 2 পিস কম যেটি কাটা হয়েছে, মানে 298 পিস হয়েছে। এই যে ওইটা বাদ দেই।
তোমার ওইটিতে হয়ে যাবো গা, মানুষজন তো হইব না।
হ্যাঁ,
সেঞ্চুরি থেকে আমি ধরছি 30 জন, সেঞ্চুরি থেকে আমি যা দেখতেছি 5 জন মানুষ মনে হয় আসবো না।
একটা শাড়ি নিব, এই জন্য আসছি।
সঞ্জয় কি ওখানে চাকরি করে না? হ্যাঁ, ও আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
ইন্ডিয়ান শালটা লাগলে নিয়ে দাদা।
ঠিক আছে।
অল্প বয়স্ক, মানে বিয়ে, নতুন বিয়ে হয়েছে, মানে ডিবি দিয়ে পঞ্চমী
পঞ্চামৃত আপনি ব্লু কালারের মধ্যে দেন, ব্লু কালার বা এই যে আকাশি কালার।
ব্লু কালার না, রানী গোলাপি, রানী গোলাপি।
হ্যাঁ, হুম, বের করেন দেখবো না।
এটা হচ্ছে ব্লুর ভিতরে খুব ভালো, মানে সবচেয়ে ভালো ভিতরে। এটা হলো আঁচল, এটা আঁচল, এটা হলো জমিন দাদা, পুরো জমিনটা এটা।
আসলে জমি নাকি এরকম আর কি,
হ্যাঁ, এটা হলো জমিন, আপনার এটা জমিন, আর আঁচলটা হলো এটা। আর এটা হচ্ছে রানী গোলাপি, এটাও চলে। তবে কাপড় খুব সুন্দর, ইয়াংদের জন্য ফর্সা না, শ্যামলা, শ্যামলা হলে সেই মানাবে এটা।
শ্যামলার
এটা হচ্ছে আঁচল, আর এটা হচ্ছে জমিন। ঠিক এটা আর এটা সেম, এটা লাল, ওটা রানী গোলাপি, ওটা হলো আকাশের ভিতরে। আকাশে বলতে ওই ইটা কালারটা খুব সুন্দর, ওটার ভিতরে আরো কয়েকটা কালার আছে। এই কালারটা দেখতে পারেন, ডিজাইনটা একটু ভিন্ন। এটা আঁচল, এটা জমিন। ওটা একটু বাই করে রাখতে, তাহলে দুটো থেকে চেক করতে আপনারা ডিফার করতে পারেন। এটা আবার ভিন্ন। আর এটা হলো খয়েরি কালার, সব ভালোর ভিতরে। আর এটা হলো মোটামুটি ভালোর ভিতরে।
যেটা খুশি।
কোনটা রেট কিরকম?
কোনটা নেবেন কোনটা বলুন?
রেট শুনি আগে, তারপর ডিসিশন নেবো।
এইখানে কত কি চাই? রানী গোলাপি এটা, এটা পড়বে।
50-60 টাকা এটা মশারি দেন।
এই রানী গোলাপি যদি নেন সেটা হলো আপনার 1250 টাকা রাখবো।
কমের মধ্যে কি একজন চলবে?
আর এটা হলো, এটা 1250, এইটা আর এইটা দুইটা একই 1650, এটা 1850, ওটা 1850। যেটা খুশি সবগুলো বলে দিলাম, বাদ বাকি আপনি ইচ্ছা। খাটের মাপে মশারি
ছোট খাট,
ছোট্ট খাট, দুইজন শোয়া যায়, দুই তিনজন
দুইজন মানে তিনজন শুলে কষ্ট, দুইজন অনায়াসে শোয়া যায়।
পারবে, তাইলে চোখ বুঝে ওঠে না। কোনটা কালার?
এই দাদার দোকান থেকে আমি বেশিরভাগ কেনাকাটা করি, আপনারা দেখেন দাদার দোকানে আসলে দরদাম করা লাগে না, যেটা যে দাম মোটামুটি সেই দামেই সেটা বিক্রি হয়। তাহলে দাদা ওটা প্যাকেট করে দেন।
আরো দেন না,
আজকে রাখলাম, আবার দিননি, আজকে রাখলাম, দিননি আবার, আবার দিননি।
আর 20 টাকা দেন। না না।
মির্জাপুর গেছিলামই মূলত উদ্দেশ্য শাড়ি কেনার জন্য। শাড়ি আবার আনার কথা ছিল তিশার মার, তিশা এবং তিশার মার আজকে আসার কথা ছিল আর কি এই অপুদের বাড়ির অনুষ্ঠানে। কিন্তু হঠাৎ তিশার শরীর অসুস্থতার কারণে মানে আসতে পারতেছে না, গতকালকে আমার জানাইছে, যার জন্য গতকালকে আর মির্জাপুর যাওয়ার সময় হয়নি। এই জন্য আজকে মির্জাপুর থেকে শাড়ি নিয়ে আসলাম। শাড়িটা কেমন হলো আপনাদের একটু দেখাবো না। আর কয়েকটা শাড়ি দেখছি, তার মধ্যে আমার কাছে এটাই ভালো লাগছে, এটা নিয়ে আসছি আর কি। তো এখন বাড়ির দিকে যাব, তারপরে একটু ফ্রেশ হয়ে তারপরে আসবো আর কি।
ভালো হয়েছে, কালার টালার ভালো, খুবই ভালো।
দাও যে দাও, এই যে এই যে এই যে আছে।
দিদি আছে।
কাপড় নিয়ে এসছে, সবই করছে, এখন তো এই সাংবাদিক
না আসার কথা ছিল, লিপি নিয়ে আসার কথা ছিল, তাহলে আমি টেনশন মুক্ত। অনেক কালকে মোটামুটি খবর পেলাম আমার মির্জাপুর যাওয়ার টাইম নাই। পরে যে আজকে দূরে।
আবার ওই যে আরেক বেজাল বাজে।
হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে?
এই মক্কো, এই মো।
না, এমনি রোদ যাইব না, যাইব না।
রোদ এখন এমনি চলে যাবো, রোদ থাকবে না।
আমি অনিমা কনে। দাদু, কেমন আছেন?
আর ওই দিকে না স্যার।
আমরা এক জায়গায় আছি।
আর আপনার দিকে না।
আমরা এক জায়গায় গেছিলাম।
কোন আইতাও তাহলে অর্ধেক অর্ধেক বাদ রইল।
হ্যাঁ, ওসরে ইয়েতে যাবো না, ওইভাবে থাক। টান দিলে উপরে পুড়ে যাবো গা। ভক্ত, ওইভাবে থাক, টানে দিলে উপরে ছিদ্র হয়ে যাবো গা।
আর তাইলো না, ছিঁড়া দেবো।
বাড়ির দিকে যাচ্ছি, বাবা ওই বাড়িতেই আছে। তো শাড়িটা মোটামুটি পছন্দ করছে, বাবার পছন্দ হয়েছে। ব্লু কালার কিনছি, স্বাভাবিক দামের মধ্যেই, অতিরিক্ত যে দাম তাও না, আবার যে একবারে খুব কম দাম তাও না, আমার সামর্থ্যের মধ্যে যতটুকু ততটুকুই আর কি। তো বাড়ির দিকে যাই, ফ্রেশ ট্রেশ হই। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।